সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, এই যে আপনাদের সুপরিচিত সাজদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। সাজদুল ভাই, কয় পিস ছাগল দেখাবো?
জি ভাই, মোটামুটি বারো তেরো পিস দেখাবো।
বারো তেরো পিস। ছোট্ট একটা রিলসে আমরা যতটুকু দেখানো যায় এই রিলস ভিডিওটাতে আমরা দেখাবো। ভাই, এ ছাগলটা কি ছাগল?
জি এ ভাই ভাই বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না? এই যে নাক কান মুখ।
জি, হাই কোয়ালিটি বিটলের মেয়ে বাচ্চা ভাই।
ভাই বয়স কেমন হয়েছে?
এটা তোতাপুরি কষ্ট, সাড়ে তিন মাস বয়স ভাই।
সাড়ে তিন মাস না? দাম কয় টাকা রাখবেন?
একদম দশ হাজার টাকা ভাই। এখান থেকে ডেলিভারি চার্জ বিকাশ খরচ দিয়ে দেবো।
একদম দিয়ে দিবেন। আচ্ছা সাজদুল ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা।
এটা একটা, তাই না?
জি ভাই, বয়স সাড়ে তিন মাস ভাই।
ভাই বয়স? দাম একদম পনেরো হাজার।
একদম পনেরো হাজার টাকা ভাই, একদম পনেরো, সম্পূর্ণ ফ্রি।
এখানে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার। এই যে এগুলো অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। সাজদুল ভাই, এটা কি?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি বেলচা তোতা।
এটা একটা মেয়ে বাচ্চা না? আচ্ছা ভাই, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স মোটামুটি চার মাস ভাই।
চার মাস না?
জি, দাম তেরো হাজার টাকা একদম ভাই।
ভাই দাম কেমন রাখবেন?
আচ্ছা পাঁচশো টাকা কমা দিলাম, বারো হাজার পাঁচশো টাকা,
একদম তেরো হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা। ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনার না?
সম্পূর্ণ ফ্রি। জি
এই তো। আচ্ছা সাজদুল ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
জি ভাই,
ভাই বয়স কেমন হয়েছে?
বয়স সাড়ে চার মাস ভাই।
চার সাড়ে চার মাস। দাম একদম পনেরো হাজার পাঁচশো টাকা।
একদম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই,
ডেলিভারি বিকাশ আপনার।
সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা ঠিক আছে। সাজদুল ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতা।
এটা একটা মেয়ে বাচ্চা না?
জি ভাই, বয়স সাড়ে চার মাস ভাই।
ভাই এটা বয়স সাড়ে চার মাস। দাম একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা।
একদম চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি ভাই।
প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। সাজদুল ভাই, এটা কি?
জি ভাই, এটা একটা তোতাপুরি শিরোহী কসবিটের খাসির বাচ্চা ভাই।
তাই না? ভাই দাম কত?
বয়স সাড়ে তিন মাস, দাম একদম এগারো হাজার টাকা ভাই, একদম এগারো হাজার টাকা।
একদম এগারো হাজার টাকা। ঠিক আছে। সাজদুল ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা শিরোহী তোতার সংমিশ্রণে কসবিটের বাচ্চা, খাসির বাচ্চা ভাই। একদম দশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি।
খাসি বাচ্চা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সাজদুল ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা বাঘা তোতা খাসির বাচ্চা ভাই, বয়স সাড়ে তিন মাস, দাম এগারো হাজার টাকা ভাই।
এটা বয়স সাড়ে তিন মাস। দাম এগারো হাজার টাকা, তাই না?
জি
আচ্ছা সাজদুল ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটা শিরোহী খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই, বয়স চার মাস, একদম তেরো হাজার টাকা।
এটা বয়স? দাম একদম তেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। সাজদুল ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটাও খাসির বাচ্চা, আগের এটা আগেরটার এটা একই মায়ের একই জোড়ার, দা একদম ওই তেরো হাজার টাকাই।
দাম তেরো হাজার টাকা। আচ্ছা সাজদুল ভাই, এটা কি পাঁঠার বাচ্চা না?
জি ভাই, বাঘা তো পাঠার বাচ্চা ভাই, হাই কোয়ালিটি পাঠার বাচ্চা, আর ওজনে আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ভাই।
তাই না? তাই। বয়স কত?
বয়স আপনার সাড়ে পাঁচ মাস, একদম আপনি আঠাশ হাজার টাকা ভাই।
দাম আঠাশ হাজার টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে।